আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা যা জানব তা হল গোসলের ফরজ কি কি, ফরজ গোসল কখন হয়। আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনার অনেক ইসলামিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে পরিষ্কার ধারণা হয়ে যাবে।
গোসল ইসলামে একটি গুরুত্বপূর্ণ ইবাদাত হিসাবে গণ্য করা হয়। কিছু নির্দিষ্ট অবস্থায় মুসলমান প্রত্যেকের উপর গোসল ফরজ হয়ে যায়। সেগুলো হল: ১. সহবাস বা মিলন হলে পানি নির্গত হোক বা না হোক গোসল ফরজ হয়। ২. স্বপ্নদোষ বা বীর্যপাত হলে গোসল করতে হবে। ৩. হায়েজ বা মাসিক বা নিফাস, অর্থাৎ সন্তান জন্মের পর রক্ত বন্ধ হলে গোসল ফরজ হয়। যদি কেউ এই তিনটি অবস্থায় ফরজ গোসল না করে থাকে, তাহলে তার নামাজ, কুরআন তেলাওয়াত, এমনকি মসজিদেও প্রবেশ করাও তার জন্য জায়েজ হবে না।
গোসলের ফরজ হল তিনটি। তা হল: ১. মুখ ভর্তি পানি নিয়ে গড়গড়া করে কুলি করা। ২. নাকের ভেতরে পানি টেনে নিয়ে নাকের ভেতরের অংশ ভালোভাবে ধোয়া। ৩. পুরো শরীরে পানি পৌঁছানো। চুলের গোড়া থেকে পায়ের তলা পর্যন্ত যেন কোথাও শুকো না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি এই তিনটি কাজ না করে থাকে, তাহলে তার গোসল সম্পূর্ণ হবে না।
আবার অনেকেই গোসলের সময় শুধুমাত্র শরীরে পানি ঢেলে মনে করে থাকেন যে ফরজ গোসল হয়ে গিয়েছে, কিন্তু মুখে ও নাকে ভালো করে পানি না নিলে গোসল সম্পূর্ণ আদায় হয় না। আর তাই খেয়াল রাখতে হবে যেন শরীরের কোনো অংশে কোথাও শুকনা না থাকে, বিশেষ করে মাথার চুলের গোড়ায়।
মনে রাখতে হবে যে গোসল শুধুমাত্র শারীরিক পরিচ্ছন্নতা নয়, বরং এটি আত্মারও পবিত্রতা। পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না। আর তাই আমাদের উচিত প্রতিবার গোসল করার সময় নিয়ম মেনে করা। গোসল করার
যদি এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসে, তাহলে চ্যানেলটিকে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ইসলামিক ভিডিওগুলো মিস না হয়। জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।